ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত নার্সিং বিদ্যায় পদার্পণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষক মণ্ডলী, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত যে সকল কর্মকর্তা বৃন্দ আছেন এবং যাদের উপস্থিতিতে আজকের এই প্রোগ্রামটা অনেক সুন্দর মনোমুগ্ধ হয়ে উঠছে, সেই সকল নবীন ছাত্রছাত্রী সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি দীর্ঘদিন ধরে হেলথ ল্যাবস ডায়াগনস্টিক সেন্টারে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। তো আমি শুধু আমার প্রতিষ্ঠান সম্পর্কে দু একটা কথা বলবো। আপনারা এমন একটা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন আর এমন একটা পেশায় আপনারা বেছে নিয়েছেন, সত্যি গর্ব করার মতো। বর্তমান সময় অনুযায়ী এই পেশা বা এই বিদ্যা সবচেয়ে সম্মানের এবং সবচেয়ে দায়িত্ববোধের। তো সেই প্রতিষ্ঠানেরই একটা প্রতিষ্ঠান, অঙ্গ প্রতিষ্ঠান হেলথ ল্যাবস ডায়াগনস্টিক সেন্টার, যেখানে আমি বলবো আপনাদের কলেজেরই নিচে আমাদের এই প্রতিষ্ঠানটা। এই প্রতিষ্ঠান শুধু আমাদের না, এটা আমার আপনাদেরও। এইখানে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন ডাক্তার, যেমন মেডিসিন, অর্থোপেডিক্স, শিশু বিশেষজ্ঞ, এরপর আপনার ডায়াবেটোলজিস্ট, হরমোন বিশেষজ্ঞ, ক্যান্সার বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ, ইউরোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি সহ অসংখ্য ডাক্তার নিয়মিত প্রতিদিন চেম্বার করে। প্রথমত আমি চাইব না আপনাদের পরিবারের বা আপনারা কেউ অসুস্থ হন, সবসময় আপনারা সুস্থ থাকুন এই দোয়াই করি। এরপরও যদি আপনাদের ফ্যামিলির অথবা আপনাদের পরিবারের অথবা আপনাদের গ্রামের অথবা আপনারা কেউ অসুস্থ হন বা আপনাদের ডাক্তারের প্রয়োজন পড়ে, আপনারা নিঃসন্দেহে আপনাদের প্রতিষ্ঠান মনে করে আপনারা হেলথ ল্যাবস আসবেন, ডাক্তার দেখাবেন। আমার বিশ্বাস আমাদের এখানে অত্যন্ত ভালো এবং দেশের সুনামধন্য অনেক ডাক্তারই চিকিৎসা দিয়ে থাকেন, আপনারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের পরিচালক ম্যাডামকে। এখানকার নাইনটি ফাইভ পার্সেন্টই আমাদের স্টুডেন্ট, যারা পড়াশোনার পাশাপাশি আমাদের এখানে চাকরি করে থাকেন। এই সুযোগটা দেওয়ার জন্য আমি আবারও আমাদের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। নার্সিং এমন একটা পেশা যেটার আপনার ছোট্ট একটা ডিসিশনে বা আপনার একটা সিদ্ধান্তে জীবন এবং হাসির মাঝখানের পার্থক্য তৈরি করতে পারে। সো আপনাদের গুরুত্ব অপরিসীম। আপনাদের কথাবার্তা, আপনাদের চলাফেরা, আপনাদের ধৈর্যশীলতা, আপনাদের ব্যবহার, এই সম্পূর্ণ গুরুত্ব আপনাদের অবশ্যই দিতে হবে। আর এই পর্যায়ে গড়ে তুলতে আমাদের শ্যামলী নার্সিং কলেজ এবং ট্রমা নার্সিং কলেজের আমাদের অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী আছে, যারা প্রতিনিয়ত আপনাদেরকে এই পর্যায়ে তৈরি করে নিয়ে যাবে, যেন আপনারা বাংলাদেশের যেই কোনো জায়গায়, যেই কোনো প্রতিষ্ঠানে, যেই কোনো ইনস্টিটিউটে গিয়ে আপনারা রুগীদেরকে ভালোভাবে সেবা দিতে পারেন, মানুষের সঙ্গে মিশতে পারেন, কথা বলতে পারেন। ডাক্তাররা যেরকম বিভিন্নভাবে ট্রিটমেন্ট দিয়ে থাকে, বাট আপনার মুখের একটা হাসি, আপনার সুন্দর একটা ব্যবহার, আপনার ওই রুগী খুশি হবে এবং রুগীর যে গার্জিয়ান আছে তারাও অনেকটাই খুশি হবে। এবং অনেকেই বলে এরকম যে ডাক্তারের মুখের কথাই অর্ধেক ভালো হয়ে গেছে। ঠিক আপনাদেরকে এইভাবে গড়ে তোলার জন্যই আমাদের টিচাররা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের যে শিক্ষক মণ্ডলী আছে, আমাদের যে কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছে, আমাদের যে অ্যাডমিনের যে অফিসারগুলো আছে, আপনাদের শুধু এই তৈরি করার জন্যই সবসময় আপনাদের পিছনে লেগে আছে। আমরা চাইবো আপনার যেহেতু নতুন বা নবীন, আপনারা সব সময় ক্লাসে এসে আপনাদের টিচারদেরকে জিজ্ঞেস করবেন। এখানে যেহেতু প্রাইভেট পড়ার সিস্টেম খুবই কম, আপনারা প্রতিনিয়ত সব সময় যখন যেটা পারবেন না সাথে সাথে সেগুলোকে আপনার টিচারদেরকে জিজ্ঞেস করবেন। যত বেশি আপনারা জিজ্ঞেস করবেন, আমরা তত বেশি, বা আপনাদের টিচার বা আপনাদের শিক্ষক মণ্ডলী তত বেশি আপনাদেরকে শেখার আগ্রহ তৈরি হবে। সো পরিশেষে বলবো, আপনাদের সুস্থতা, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। শিক্ষা যেরকম একটা জাতির মেরুদণ্ড, ঠিক আপনারা নার্সরাও স্বাস্থ্য সেবার মেরুদণ্ড হয়ে আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।